রহমান কোকো স্মৃতি সংসদের কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি, মুন্সিগঞ্জ ১ আসনের ধানের শীষের কান্ডারি, মালয়েশিয়া বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রিয় বড় ভাই আলমগীর হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আজকের আয়োজন গেন্ডারিয়া থানা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কর্তৃক। আজকের সভার সম্মানিত সভাপতি আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ গেন্ডারিয়া থানার সভাপতি জনাব সুলাইমান সাহেব এবং আজকের এই টুর্নামেন্ট উপস্থাপনা করতেছেন আজকের আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ গেন্ডারিয়া থানার সাধারণ সম্পাদক মাসুদ সাহেব সহ এবং মঞ্চে যে অতিথিবৃন্দ উপস্থিত আছেন এবং আমাদের মঞ্চে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ মহানগরের সংগ্রামী সভাপতি জনাব মুজিবুর রহমান আনু সাহেব উপস্থিত আছেন, আমাদের কেন্দ্রীয় প্রচার সম্পাদক লায়ন মুজিবুর লায়ন সহ এবং বিএনপির গেন্ডারিয়া থানার অভিভাবকগণ এবং অন্যান্য নেতৃবৃন্দ সকলকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন আরাফাত রহমান কোকো 2015 সালের 24শে জানুয়ারিতে মালয়েশিয়াতে মৃত্যুবরণ করেছিলেন। তার স্মরণে তাকে আমরণ করার জন্য, তাকে যেন মানুষ ভুলতে না পারে, তাকে স্মরণ রাখার জন্য কিন্তু আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ প্রতিষ্ঠা করেছিলাম সেই 2024শে ফেব্রুয়ারিতে, 2015 ফেব্রুয়ারি মাসে। তখন এই বাংলাদেশটা ফ্যাসিস্ট সরকারের অত্যাচারের মাধ্যমে এতটা ভয় ভীতি দিয়েছিলেন যে আমাদের বিএনপির নেতাকর্মীরা দুইজন একসাথে ফোনেও কথা বলার সাহস রাখেন নাই, মানে এরকম একটা পরিবেশই রাখেন নাই। তার থেকে কিন্তু আমরা 15টা বছর ঠিক একই রকমের ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার অত্যাচার সহ্য করে দিয়েছি এবং আমরা সেই হাসিনার ফ্যাসিস্টের অত্যাচার সহ্য করেও কিন্তু আরাফাত রহমান কোকোর জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী সহ বিএনপির জাতীয় যত প্রোগ্রাম ছিল রাজপথে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ সক্রিয়ভাবে কিন্তু আপনাদেরকে নিয়েই কিন্তু বিভিন্ন রাজপথে আমরা আন্দোলন পিকেটিং করেছি, আপনারা জানেন। আজকে তার ধারাবাহিকতায় সমগ্র বাংলাদেশে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যেই জলক বয়েছে, সেই আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ হওয়ার কারণেই কিন্তু আজকে আমরা এই আনন্দ উপভোগ করতে পারতেছি। আজকে যারা গেন্ডারিয়া থানার স্বেচ্ছাসেবক দল, বিএনপি যুবদল, জাসাস সহ অন্যান্য সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ দ্বারাই কিন্তু আজকের এই টুর্নামেন্ট পরিচালনা হতে যাচ্ছে, টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছে। আমি আশা করব আপনারা খেলাটা আনন্দের ভিতরেই যেন থাকে। খেলা কম্পিটিশন, হার জিত সবই থাকবে। একে অপরের প্রতি কোনো রকম আক্রোশ মনোভাব নিয়ে খেলার ভিতরে অংশগ্রহণ করবেন না, এটা আমাদের শ্রদ্ধেয় গুণীজন বলে গিয়েছেন। ইনশাল্লাহ আমারও সেই ধারণা থাকবে। এবং আরাফাত রহমান কোকো টুর্নামেন্ট যেন সুন্দরভাবে এটা ফুটেজ হয়। আজকে আমাদের ডাইসের যে অভিভাবকগণ আছেন, বিএনপির এখানকার নেতৃবৃন্দ আছেন, সকলের সার্বিক সহযোগিতা করবে এবং আগামীতে যেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের দ্বারা আরো ভালো ভালো কাজ আপনারা করতে পারেন, সেইটারও প্রত্যাশা করি। আজকে আমরা আনন্দিত যে আমাদের ছেলেপেলেরা আজকে মাঠে আছেন। আনন্দিত যে এই আপনারা যারা মাঠে আসছেন, আমাদের একটাই উদ্দেশ্য ছিল আমাদের ছেলেপেলেরা যেন মাঠে থাকে, খেলাধুলা শরীর চর্চায় থাকে। আমাদের এই উদ্দেশ্য ইনশাল্লাহ আমরা সর্ব জায়গায় সফল হতে যাচ্ছি। আমাদের ছেলেপেলেরা যেন মাদকের সাথে আসক্ত না থাকে, সোশ্যাল মিডিয়াতে যেন ঘন ঘন আসক্ত হয়ে না পড়েন, নিজেরা পড়াশোনা করবেন, শরীর চর্চা করবেন, নিজের সংসার কিভাবে ভালো চলে সেই দিকে খেয়াল রাখবেন। এটাই কিন্তু আমাদের আজকে মানে এই খেলাধুলার মূল উদ্দেশ্য। যাই হোক, আমি খেলাধুলার পক্ষের লোক, আমি বেশি ভালো খেলি না, কিন্তু তাদেরকে সাপোর্ট করি। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যেন আরো সুন্দরভাবে আগামীতে খেলতে পারবেন সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের খেলার এবং আজকের এই ডে নাইট ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।